আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় প্রবাসী, সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের ভিডিওটা খুবই সতর্কমূলক এবং বিশেষ করে যারা এক্সপায়ার আছেন অথবা অবৈধ হয়ে গেছেন কোনো কারণে, যে কোনো ভিজিট বলেন, উমরা বলেন, বিভিন্ন বিষয়ে মানুষ তো আসে বাংলাদেশ থেকে আমাদের সৌদিতে, কিন্তু সৌদিতে আসার পর অনেকে অবৈধ হয়ে যায়। তো আজকে মূলত ভিডিওটা করার উদ্দেশ্য হলো সেই সব অবৈধ ভাইদের জন্য বর্তমান সৌদি আরবে জায়গায় জায়গায় বিভিন্নভাবে চেক হচ্ছে, হতে পারে সিভিলে হচ্ছে এবং লাল পুলিশ, কালা পুলিশ এবং সিআইডি তো আছেই। তো জায়গায় জায়গায় চেক হচ্ছে এবং ট্রাফিক পুলিশ পর্যন্ত আকামা চেক দিচ্ছে ইদানিং। এতটা খারাপ অবস্থা সম্মুখে সৌদি আরব প্রবাসীরা। তো মূলত আমার সতর্কবার্তা এটাই, যারা মক্কায় আছেন, মক্কায় বিভিন্ন জায়গায় চেক হচ্ছে এবং বিভিন্ন জায়গায় অ্যাটাক দিচ্ছে। পাঁচটা ছয়টা গাড়ি নিয়ে গিয়ে বিভিন্ন হোটেলে অ্যাটাক করতেছে। যারা অবৈধ লোক পাচ্ছে বা এক্সপায়ার পাচ্ছে তাদেরকে সফর জেলে পাঠিয়ে দিচ্ছে। আবার আমি আজকে হারামে এসেছি, হারামে এসে বিভিন্ন জায়গায় লক্ষ্য করে দেখলাম বিভিন্ন জায়গায় সিআইডিরা চেক দিচ্ছে। এখন সিআইডিরা কাকে চেক দিচ্ছে? হাজিদেরকে না, উমরার ড্রেস পরা কোনো লোককে চেক দিচ্ছে না। চেক দিচ্ছে যে এরকম গেঞ্জি পরা, প্যান্ট পরা অথবা শার্ট পরা অথবা তোপ পরা। সন্দেহমূলকভাবে তাদেরকে বেশিরভাগ সন্দেহ করতেছে এবং তাদেরকে বেশিরভাগ চেক দিচ্ছে এবং তাদের আকামা চেক দিচ্ছে। হুম এবং একটু উনিশ বিশ দেখলেই ধরে নিয়ে গিয়ে, যদি আকামা মেয়াদ না থাকে অথবা থাকে, উনিশ বিশ পেলেই থানায় নিয়ে গিয়ে পুলিশের সিআইডি চেক দিয়ে পুলিশের হাতে তুলে দিচ্ছে। পুলিশ যদি আকামার মেয়াদ না থাকে সেক্ষেত্রে আহ যদি ছেড়ে দেওয়ার মতো হয় তাহলে দুই তিন ঘন্টা জেলে রেখে ছেড়ে দিচ্ছে, আবার ছেড়ে দেওয়ার মতো না ওরা সফর জেলে পাঠিয়ে দিচ্ছে। তো সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যারা মক্কায় থাকেন এবং মক্কার আশেপাশে জেদ্দা, দাম্মাম, আভাস যেখানেই থাকেন, আপনারা আশা করি যারা একদম শহরের ভেতরেই বসবাস করেন, বিশেষ করে মাজরার লোকরা বলতে পারবে না যে এদিকের কি অবস্থা, এটা মাজরার লোকরা বলতে পারবে না, কারণ মাজরার লোকদের ওইদিকে তো একটা গাড়িও বছরও একদিন যায় না। তো মাজরার লোকরা বলতে পারবে না, বা যারা একদম নিরিবিলি জায়গায় কাজ করে তারা বলতে পারবে না। তার একমাত্র শহরের লোকরা, যেমন মক্কা হারামের আশেপাশের লোকরাই জানে যে হারামের কি অবস্থা, কিরকম চেক হচ্ছে। এবং আপনার রিয়াদের বাতার লোকরা জানে যে বাতায় কিভাবে গাড়ি যায়, আবার লোকরা বুঝতে পারে যারা শহরে থাকে একদম সিটিতে, তারা বুঝতে পারে। তো মূলত কথা হচ্ছে ভাই, যেখানে থাকবেন সাবধানে থাকবেন। আর মক্কায় বিশেষ করে হারামে আসতে গেলে অবশ্যই হারামের কাপড় পরে আসবেন। হ্যাঁ, এই তোপ পরে বা গেঞ্জি শার্ট পরে আসবেন না। যদি আপনার আকামা ঠিক থাকে তাহলে আপনি কোনো সমস্যা নিয়ে আসতে পারেন, কিন্তু আপনার যদি আকামার মেয়াদ ঠিক না থাকে তো সেক্ষেত্রে আপনি একটু সেফে আসবেন, হারামের কাপড় পরে আসাটা বেটার। আর আরেকটা জিনিস সেটা হলো যে একটু সাবধানে থাকবেন, যেখানেই থাকেন সাবধানে থাকবেন। এখন বর্তমান প্রচুর চেক হচ্ছে, প্রচুর প্রচুর প্রচুর, সেটার লিমিট করে বলার মতো কিছু নেই। আমি দেখিনি যে পূর্বে এরকম কখনো চেক, সফর মাসে হয়তো চেক হয় না যতটা এখন হচ্ছে। তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।